হ্যাপি ইয়ার কাক্কা। কাক্কা, চলছে দেশে সংস্কারের ধাক্কা। নতুন বছর এলোই যখন, প্রশ্ন করি তোমায় তখন, ব্যক্তিগত সংস্কারে হচ্ছ মনোযোগী, নাকি ভোগের দুনিয়াতে সেই পুরনো রোগী? নিজে যদি নাই জ্বলি সংস্কারের তাপে, রাষ্ট্র শুধু উঠবে গড়ে অন্য সবার মাপে? এটা কি আর হয়? তবে কেন এত তোমার সংস্কারের ভয়? কাক্কা, তুমি যদি থাকো রাজি, ধরতে পারি আমিও বাজি, দুজন মিলেই পাল্টে যাব, কথা দিলাম পাক্কা। হ্যাপি ইয়ার কাক্কা, হ্যাপি ইয়ার কাক্কা।